আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন না। গত এগা একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনাদের এই ভর্তির অনলাইন আবেদন গ্রহণ করা হবে। সো যারা নতুন চব্বিশ পঁচিশে অনার্সে ভর্তি হবেন তারা আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আজকের এই ভিডিওটা কোনোভাবেই টেনে দেখবেন না। সো এখানে ভর্তি বিজ্ঞাপনে আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণী ভর্তি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আপনাদের এই আবেদন আবেদন করতে পারবেন আপনারা একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার তারিখ পঁচিশ পর্যন্ত। সো আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন মে দুই হাজার পঁচিশ শনিবার। হয়তো কিছু কিছু কলেজে একটু আগে বা পরে হতে পারে, সেটা তারা আপনাদেরকে জানিয়ে দিবে। আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পরে আপনি যখন সেই আবেদনের আপনি ওই যে পেমেন্ট করবেন, আপনাদের যে সাতশো সাতশো টাকা লাগে পেমেন্ট করতে, সেই সাতশো সাতশো টাকা যখন জমা দিবেন তখন তারা আপনাকে বলবে। সো সব কিছু এখানে বলা রয়েছে, আপনারা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আমি বলতেছি আপনাদেরকে। সো সেই পরীক্ষার সময়টা দেওয়া হবে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। আর এখানে তারা একটা নোটিশ দিয়েছে যে পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সহ সকল সকাল দশটা তিরিশ মিনিটের মধ্যে প্রবেশপত্রে উল্লেখিত কলেজ কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। অর্থাৎ আপনি যখন অনলাইন আবেদন করবেন একুশ জানুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত, আবেদন করার পরে যে আবেদনের কপিটা আপনি পাবেন সেই কপি আপনাকে এই তিনই মে যে তিনই মে শনিবারে পরীক্ষার দিনে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত পরীক্ষা হবে, এই সময়ে আপনাকে নিয়ে যেতে হবে এই আপনার যে প্রবেশপত্রটা আছে বা আপনাদের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা। সো এখান থেকে আমি আপনাদেরকে আরও একটু বিস্তারিত বলতেছি। এই যে এখান থেকে ফর্মটা আমি এখানে যে পিডিএফটা পড়তেছি, পিডিএফটার লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকেও কিন্তু সহজে পড়তে পারবেন। সো এটা হচ্ছে এখানে বলতেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত স্নাতক সমান শ্রেণীতে পাঠদানকারী কলেজসমূহে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন একুশ জানুয়ারি বিকাল চারটা থেকে শুরু হয়ে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বারোটা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ সাতশত টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি দুই মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। অর্থাৎ আবেদন করার পর যে আবেদনের সাতশো ফি, এই সাতশো টাকা যে আবেদনের ফি, এই ফিটা আপনি চাইলে আপনার কলেজের যে কলেজে অ্যাপ্লাই করবেন সেই কলেজের মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু সরাসরি গিয়েও কিন্তু তাদের কাছে আপনি এই সাতশত টাকা পেমেন্ট করে আসতে পারেন। সো এরপরে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর অনলাইন ভর্তি কার্যক্রম প্রাথমিক আবেদন ফর্ম পূরণের শর্তসমূহ ও ভর্তি সংক্রান্ত নির্দেশনা জানতে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট, অর্থাৎ এখান থেকে N U dot A C dot B D যে অ্যাডমিশন আপনাদের অনার্স অপশনে গিয়ে আবেদন করতে হবে।
আপনি যদি আবেদন করতে না পারেন, কিভাবে আবেদন করতে হবে আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিও দেখে কিন্তু আপনি সহজে আপনার মোবাইল ফোন ব্যবহার করে আপনি এই জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সে ভর্তি আবেদন করে ফেলতে পারেন। সো এ টু জেড সব কিছু ভিডিওতে বলা আছে, ভিডিওটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। সো আপনাদেরকে আবেদন করার জন্য, যারা এখন আবেদন করেননি, আবেদন করার জন্য এন ইউ ডট অ্যাডমিশন এই ওয়েবসাইটে আপনাদেরকে গিয়ে আবেদন করতে হবে। আচ্ছা, আবেদন করা খুবই ইজি। আপনারা জাস্ট আপনাদের যে এসএসসি এবং এসএসসি রোল রেজিস্ট্রেশন নম্বর আছে, সো এই রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং আপনার ছবি লাগবে। এরপরে আপনার পছন্দ অনুযায়ী সাবজেক্ট সিলেক্ট করে আবেদন করে দিবেন, তারপরে কিন্তু আবেদন হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে এই যে ভর্তি হওয়ার জন্য এখানে কিন্তু অনেকগুলো বলা, অনেক কিছু বলা আছে, আপনি কোন সাবজেক্ট থেকে কত মার্ক নেওয়া হবে ভর্তি পরীক্ষার জন্য, এগুলো একটু বিস্তারিত আপনি আমাদের এই পিডিএফ থেকে পড়ে নেবেন। এই পিডিএফটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা কমেন্টে আমি দিয়ে দিব। তো এক নম্বরে এখানে যে বিষয়টা বলতেছে, প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা বাংলাদেশ স্বীকৃত সকল শিক্ষা বোর্ড ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক বিজ্ঞান ব্যবসা শিক্ষা শাখায় উত্তীর্ণ শিক্ষার্থীদের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম আবেদনের ন্যূনতম যোগ্যতা। অর্থাৎ আপনি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে অবশ্যই একটা যোগ্যতা লাগবে। আর সেই যোগ্যতা হচ্ছে যোগ্যতাটা হচ্ছে আপনি যদি মানবিক বিভাগের স্টুডেন্ট হয়ে থাকেন, সেই ক্ষেত্রে এখান থেকে মানবিক বিভাগের যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং আপনার এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো লাগবে। Total five point five marks যদি আপনার থাকে তাহলে আপনি মানবিক এ অনার্সে ভর্তি হতে পারেন বা আবেদন করতে পারবেন। এরপরে যারা আপনারা বিজ্ঞান শাখার রয়েছেন তারা তাদের ক্ষেত্রে আপনাদের যে এসএসসি আছে, এসএসসিতে টু পয়েন্ট সেভেন ফাইভ এবং এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো হলেই কিন্তু আপনি আবেদনটাকে করতে পারবেন। সো এই হচ্ছে মোটামুটি ভর্তি হওয়ার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে। এরপরে আরও অনেক কিছু এখানে বলা রয়েছে, এগুলো পড়তে গেলে অনেক সময়ের প্রয়োজন। সো আপনারা একটু কষ্ট করে এগুলোকে পড়ে নেবেন। আর আবেদন আপনারা এই খুব সহজে করতে পারবেন আমাদের ভিডিওটা ফলো করে। সো ভিডিওটা অবশ্যই সবাই দেখে নেবেন এবং আপনারা এখানে কোন বিষয়ে কিভাবে নাম্বার দেওয়া হবে, কত মার্কস কোথা থেকে নেওয়া হবে, এই বিষয় নিয়ে একটা ভিডিও আলাদা আমি বানিয়ে আপনাদেরকে দিব, সেটা দেখে নিলেই হয়ে যাবে। এই বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন সেখানে। সো আপনারা যারা এখনও পর্যন্ত অনার্সে ভর্তি আবেদন করেন নাই তারা আমাদের ভিডিওটা দেখে অবশ্যই আবেদন করে নেবেন, নির্ভুলভাবে অবশ্যই আবেদন করবেন। কোনো তথ্য ভুল দিলে কিন্তু আবেদন করতে পারবেন না। আপনার এসএসসি, এসএসসি সঠিক রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার একটি ছবি সহকারে সাবজেক্ট সিলেক্ট করে আপনি আবেদন করবেন। সো ভিউয়ার্স, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদেরকে আপনাদেরকে বোঝাতে পেরেছি বেসিক ইনফরমেশনগুলো দিয়ে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।